নভেম্বরের শেষে উপকূলে আঘাত হানতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ফিনজাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে চলতি নভেম্বরেই উপকূলে হানা দেবে ঘূর্ণিঝড়। ঠিক সেই মতোই এই মুহূর্তে সরাসরি আবহাওয়া দপ্তরের আপডেট, বঙ্গোপসাগরে ধরা পড়ছে ঘূর্ণিঝড়। আগামী চব্বিশ তারিখ, আগামী নভে এই নভেম্বরের চব্বিশ তারিখে দেখা যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় ফিনজাল। সৌদি আরবের দেওয়ার নাম এই ফিনজাল ঘূর্ণিঝড় সরাসরি বাংলার উপকূলে আঘাত হানতে পারে এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড় ঠিক কবে কখন তৈরি হবে এবং কোন পথ ধরে এগোবে ঘূর্ণিঝড়, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পড়বে বাংলায়। তার পাশাপাশি দেখে নেব আজ থেকে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে ষোলোই নভেম্বর শনিবার, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি রয়েছে আবহাওয়ার সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে শনিবার ষোলো তারিখ, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তার আগে দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। তো সুধী দর্শক, আজকে শনিবার, আজকে সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে, যদিও অনেকটা বেলা পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা থাকবে, পশ্চিমের জেলাগুলিতেও হালকা কুয়াশা দেখা যাবে। আসুন আমরা একটু মেঘটা দেখে নেব আজকে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে। এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখুন আজকে শনিবার সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকছে, তবে বাকি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে আজ থেকে গত চব্বিশ ঘন্টায় ইতিমধ্যেই তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা আরও তিন ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই তাপমাত্রা সতেরো ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে, যেটা আগামী মোটামুটি কুড়ি তারিখের মধ্যে তাপমাত্রা নেমে যাবে একেবারে তেরো ডিগ্রির ঘরে, তেরো বারো ডিগ্রির ঘর পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ধীরে ধীরে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা বসছে বাংলায়। গতকাল থেকে উত্তরের হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে। আসুন দেখাবো। তো এই মুহূর্তে যেটা মেঘের পরিস্থিতি সেটা দেখা যাচ্ছে, দেখুন সমগ্র ভারত কিন্তু পরিষ্কার, শুধুমাত্র উত্তরের পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর, এদিকে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, বাকি কিন্তু সমগ্র ভারত, এদিকে পাকিস্তান, এদিকে বাংলাদেশ, সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র এই কয়েকটি ভারতের উত্তর দক্ষিণ শুধুমাত্র মেঘলা রয়েছে, যেহেতু উত্তরে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা আর দক্ষিণে রয়েছে নিম্নচাপ, যার ফলে শুধুমাত্র উত্তর ভারত এবং দক্ষিণ ভারতে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে। এবং আজ থেকেই তাপমাত্রার পরিবর্তন ঘটবে। আজ থেকে তাপমাত্রা হু হু করে নামতে শুরু করবে। তার কারণ হচ্ছে যে উত্তরের যে হাওয়াটা বাধাপ্রাপ্ত হচ্ছিল, এতদিন নামতে পারছিল না, সেই হাওয়াটা আজ থেকে, গতকাল থেকে নামতে শুরু করেছে, আজ থেকে আরও জোরদার হবে হাওয়ার দাপট। ঠিক এই দিক থেকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া, সেটা এবার আরও তার গতি বৃদ্ধি করবে, ফলে বাংলাতে দখল নেবে এই শীতল হাওয়া, যার ফলে তাপমাত্রা কিন্তু এক লাফে অনেকটাই নেমে যাবে এবং আগামী কুড়ি তারিখের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের আপডেট, যেটা নিঃসন্দেহে শীত প্রেমীদের জন্য অত্যন্ত সুখবর। তো আসুন আমরা দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে শনিবার, আজকে জানালাম কোথাও বৃষ্টি নেই। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে চলে যাচ্ছি, সেখান থেকে দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চীন সাগরে কিন্তু দু দুটি ওয়েদার সিস্টেম রয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে এখানে, যদিও এটা থেকে বাংলার আবহাওয়াতে তেমন কোনো প্রভাব পড়বে না। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব আগামী চার পাঁচ দিনের মধ্যে বাংলায় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আছে কি না। তো আজকে দেখা যাচ্ছে যে কোথাও বৃষ্টি নেই, সমগ্র আকাশ পরিষ্কার, তবে শুকনো আবহাওয়া থাকতে চলেছে দিনভর। আগামীকাল রবিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল তাপমাত্রা আরও নামবে, উত্তরের হাওয়া আরও গতি পাবে, আরও বেশি বেশি করে উত্তরের ঠান্ডা হাওয়া ঢুকবে বাংলাতে, বৃষ্টি কোথাও থাকবে না, আকাশ পরিষ্কার থাকতে চলেছে। আগামী সোমবার সেদিনও আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টি নজরে আসছে না, শুধুমাত্র হালকা বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের একেবারে পাহাড়ি দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটকে হালকা বৃষ্টি রয়েছে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু থাকবে মাঝে মধ্যে, ফলে পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টি বাকি কোথাও আর দেখা যাচ্ছে না। মঙ্গলবার উনিশ তারিখ, সেক্ষেত্রেও আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, বৃষ্টি কোথাও নেই। আগামী কুড়ি তারিখেও আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই। আগামী একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, আগামী তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত অর্থাৎ টানা বেশ কয়েকটা দিন শুকনো আবহাওয়া থাকবে। বাংলার কোথাও অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় ওয়েদার সিস্টেম না থাকার কারণে, অর্থাৎ ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এ ধরনের কোনো সিস্টেম বাংলার আশপাশে না থাকার কারণে টানা মোটামুটি সাত থেকে দশ দিন পর্যন্ত আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকবে এমনটাই দেখা যাচ্ছে। তবে জাঁকিয়ে শীত পড়বে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, বেশ ভালো রকম ঠান্ডা পড়ে যাবে। তবে তারপরে আবহাওয়াতে আবারও নাটকীয় একটা পরিবর্তন ধরা পড়বে। কিভাবে না বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, যেটা কিনা পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে কিন্তু তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল থেকে। এই মুহূর্তে আপনাদের সরাসরি আমরা ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের সাহায্যে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই ওয়েদার মডেল কিন্তু নিঃসন্দেহে একটা ট্রাস্টেড, বিশ্বস্ত, নির্ভরযোগ্য ওয়েদার মডেল, যে ওয়েদার মডেলের আপডেট অধিকাংশ মিলেছে। বিগত বছরগুলিতে দেখেছি ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের যে পূর্বাভাস সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায় এশিয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে E C M weather E C M W F weather মডেলে আগামী চব্বিশ তারিখ নাগাদ দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যেটা কিনা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। এটাই কিন্তু পরবর্তীতে বাংলার উপকূলে আঘাত হানতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলই নয়, এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত ওয়েদার মডেলগুলি রয়েছে, যেমন ধরুন এখানে রয়েছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, অর্থাৎ জিএফএস ওয়েদার মডেল। যদি এই মডেলে দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখুন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে দেখা যাচ্ছে যে আগামী চব্বিশ তারিখ হতে হতে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড়ের ইঙ্গিত আরও বেশি বোঝা যাচ্ছে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে। দেখুন আগামী চব্বিশ তারিখের যেটা আপডেট এই মুহূর্তে দেখা যাচ্ছে, তাতে করে আগামী চব্বিশ তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হয়ে যাবে। দেখুন ঘন্টায় ঊনসত্তর সত্তর কিলোমিটার গতিবেগে চব্বিশ তারিখ থেকেই ঘূর্ণিঝড়টি দাপাদাপি করবে বঙ্গোপসাগরে এবং সিস্টেমটি পরবর্তীতে আরও শক্তি বাড়াবে এবং একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় রূপে সিভিয়ার সাইক্লোন বা সুপার সাইক্লোনেও রূপান্তরিত হতে পারে। যদিও এর গতিপথ যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে সেটা থাকছে হচ্ছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানতে পারে। এমনকি পরবর্তীতে তার গতিপথ পরিবর্তন করে উত্তর দিকেও এগিয়ে আসার আশঙ্কা থাকছে, কারণ বিগত বছরগুলিতে দেখা গেছে যে নভেম্বর ডিসেম্বর মাসে যে সমস্ত ঘূর্ণিঝড় তৈরি হয় সেই ঘূর্ণিঝড়গুলি বাংলার উপকূলেই বেশিরভাগ সময়ে আছড়ে পড়েছে। ফলে সেই সূত্র ধরে আশঙ্কা থাকছে যে আগামী যে ঘূর্ণিঝড় আসছে, ঘূর্ণিঝড় ফিনজাল, সেই ঘূর্ণিঝড় ফিনজাল প্রচণ্ড শক্তি নিয়ে বাংলার উপকূলে আঘাত হানতে পারে এমনটাই কিন্তু জোরালো সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও এই বিষয়ে তেমন সঠিক কোনো weather update সঠিক কোনো আপডেট এখনও পাইনি, তবে একটা ইঙ্গিত কিন্তু রয়েছে ঘূর্ণিঝড় তৈরি হবে। সেই ঘূর্ণিঝড়ের ইঙ্গিত ইতিমধ্যেই বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে পাওয়া যাচ্ছে তার ইন্ডিকেশন। এর ব্যাপারে আমরা পরবর্তী আপডেট আরও নিয়ে আসবো যদি এই বিষয়ে নতুন কোনো আপডেট পাই। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নেমেছে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, আসুন দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক ছ ডিগ্রি। আজকে বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন কুড়ি দশমিক কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ উনত্রিশ দশমিক ছয়, সর্বনিম্ন আঠারো ডিগ্রি। বিষ্ণুপুরে একই তাপমাত্রা রয়েছে। বর্ধমানে সর্বোচ্চ রয়েছে তিরিশ দশমিক ছয়, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ রয়েছে আঠারো দশমিক দুই, সর্বনিম্ন উনিশ দশমিক এই নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে দীঘাতে সর্বোচ্চ রয়েছে একত্রিশ দশমিক সাত, সর্বনিম্ন উনিশ দশমিক এক। আলিপুরে তিরিশ দশমিক এক সর্বোচ্চ এবং কুড়ি ডিগ্রি সর্বনিম্ন। দমদমে তিরিশ দশমিক চার ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন কুড়ি দশমিক দু ডিগ্রি। সল্টলেকে একত্রিশ দশমিক দু ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন কুড়ি দশমিক আট ডিগ্রি। মালদাতে উনত্রিশ দশমিক দুই সর্বোচ্চ এবং একুশ দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন। এদিকে রয়েছে পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।